আছেন অধ্যাপক doctor S K Jinnat Ara Nasrin, gynae বিশেষজ্ঞ, বিভাগীয় প্রধান, স্ত্রী রোগ ও প্রসূতি বিভাগ, Z H Sikdar women's medical college ও হাসপাতাল। ম্যাডাম আলোচনা করবেন গর্ভাবস্থায় ডাক্তারি চেক আপের গুরুত্ব প্রসঙ্গে। চলুন শুরু করা যাক।
দর্শক, এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি হয়তো ভাবছেন যে আমার সন্তান এসেছে, আমি চার মাস পাঁচ মাস পরে ডাক্তারের কাছে যাব, অথবা আপনার মা বা আপনার নানি বা আপনার দাদি, তাদের তো যখন সন্তান এসেছে তাদের ডাক্তারের কাছে যেতে হয়নি, তাহলে আমারই বা যেতে হবে কেন? আসলে গর্ভাবস্থায় যখন আপনার নতুন সন্তানটি আপনার গর্ভে এসেছে, আপনার একটি বিশেষ ধরনের প্রয়োজন যত্নের। এই যত্নকে আমরা বলি অ্যান্টিনেটাল কেয়ার। যে অ্যান্টিনেটাল কেয়ার মানে গর্ভাবস্থা আপনাকে সুন্দর সুষমভাবে সর্বক্ষণ একটি পরিচর্যার মধ্যে থাকতে পারলে দেখা যায় দিনের শেষে, মানে আপনি একেবারেই শেষের দিকে গিয়ে আপনি একটি সুন্দর শিশু পেতে পারেন। একটি সুস্থ সুন্দর মা একটি সুস্থ সুন্দর শিশু জন্ম দিতে পারে। সেই উদ্দেশ্যেই কিন্তু এই অ্যান্টিনেটাল কেয়ার বা গর্ভাবস্থায় ডাক্তারি সাহায্য বা ডাক্তারি কেয়ার যত্নটি আপনার জন্য অত্যন্ত প্রয়োজন, মানে চেক আপ যেটাকে বলে সিম্পল ভাষায়। তো পৃথিবীতে যে সকল রিসার্চ বা স্টাডি করে দেখা গেছে, বড় বড় রিসার্চ করেছে বিজ্ঞানীরা, দেখেছেন যে সকল নারী গর্ভাবস্থায় ডাক্তারি চেক আপের মাধ্যমে ছিলেন, তাদের সন্তান যেটি হয়েছে তাদের যে স্বাস্থ্য, তাদের স্বাস্থ্যটি যে সকল নারীরা কখনোই ডাক্তারি চেক আপে থাকেননি তাদের শিশুদের চাইতে অনেক ভালো। যে সকল নারীদের কখনো ডাক্তারি চেক আপ হয়নি তাদের জটিলতা, তাদের দুঃখজনকভাবে মৃত্যুর হার অনেক বেশি সেই সকল নারীর চাইতে যারা সবসময় ডাক্তারদের চেক আপে আছেন। সুতরাং আমাদের দেশে বা আমাদের যে কোনো দেশে বলি না কেন, মায়ের মৃত্যুর হার কমাতে হলে, মায়ের জটিলতা কমাতে হলে, গর্ভকালীন যে সমস্যা সেগুলোকে কমাতে হলে ডাক্তারি চেক আপের ভূমিকা অনেক বেশি। সাধারণত WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছেন আমাদের মতো যারা আমরা ডেভেলপিং কান্ট্রিজ রয়েছি সেখানে অ্যাটলিস্ট চারবার আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এর বেশি হয়তো ভালোই, আমরা যেমন বলি প্রতি মাসে একবার করে আসবেন, তারপর যখন আট মাস হবে পনেরো দিন পর পর আসবেন, শেষের দিকে সাত দিন পর পর আসবেন। সেটি যদি নাও সম্ভব হয়, চারটি গুরুত্বপূর্ণ চেক আপ আপনাকে করতে হবে। একটি হচ্ছে যখন আপনার শিশুটি গর্ভে এলো, ঠিক তার থেকে চার চার মাসের ভেতরে, এরপর আপনার চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের ভেতরে, তারপর বত্রিশ সপ্তাহে মানে আট মাসে, তারপর ন মাসে। এই চারটি চেক আপ কিন্তু আপনাকে করতেই হবে। আরও বেশি হলে আরও ভালো।
এখন আপনি হয়তো ভাবছেন কেন? দেখা গেছে আপনার রক্তশূন্যতা রয়েছে কিনা, আপনার ডায়াবেটিস হয়ে যাচ্ছে কিনা, আপনার থাইরয়েডের প্রবলেম রয়েছে কিনা, আপনার ব্লাড প্রেশার আসছে কিনা, সকল কিছু কিন্তু খুব সহজেই আমরা এটা আমরা ডায়াগনোসিস করতে পারি এবং তার জন্য চমৎকার চিকিৎসা দিতে পারি। বিশেষ করে আমাদের দেশে মায়ের মৃত্যুর কারণ হিসেবে দেখা গেছে রক্তক্ষরণ বা প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়ার নাম শুনে থাকবেন আপনারা, খিঁচুনি হয় যে, এ দুটোর কারণে মারা বেশি মৃত্যুবরণ করে থাকেন। কিন্তু আমরা যদি আপনার ব্লাড প্রেশার চেক আপ করি, আপনার রক্তশূন্যতাকে কারেকশন করতে পারি, তাহলে দেখা যাবে যে মায়ের মৃত্যুর হারের জন্য যে সকল কারণগুলো দায়ী তাদেরকে আমরা প্রতিহত করতে পারবো। সুতরাং গর্ভবতী অবস্থায় আপনাকে অবশ্যই ডাক্তারি চেক আপে যেতে হবে এবং সেখানে আপনাকে কিছু টেস্ট করা হবে, যেমন ধরুন আপনার রক্তের হিমোগ্লোবিন কত, আপনার রক্তের সুগার রয়েছে কিনা, আপনার রক্তের ব্লাড গ্রুপটি কী। কেননা আপনি জানেন যে ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে আমাদের একটু অন্যরকম পদচারণা, আর যদি পজিটিভ হয় তাহলে সেখানে তো ভালো। সুতরাং আপনার ব্লাড গ্রুপটি কেমন, আপনার শরীরে কোনো ইনফেকশন রয়েছে কিনা, তারপর আমরা আলট্রাসাউন্ড পেশাব পরীক্ষা করে থাকি, অনেক সময় ইনফেকশন থাকে, তারপর আমরা আলট্রাসোনোগ্রাম করিয়ে থাকি, বিশেষ করে দেখতে চাই যে বেবিটি কেমন আছে, তার হার্টবিটটি সুন্দর চলছে কিনা, তার গ্রোথ বা গঠনটি সঠিকভাবে হচ্ছে কিনা। এবং যখন শেষের দিকে গিয়ে আমরা দেখতে চাই যে বেবিকে যে পানির আবরণ থাকে সেই পানিটি ঠিক রয়েছে কিনা, নাকি পানি শুকিয়ে যাচ্ছে, নাকি পানিটা ঠিক রয়েছে। তারপর দেখতে চাই বেবিটি নর্মাল হবার জন্য যে সকল অবস্থানের দরকার, একে প্রেজেন্টেশন বলি আমরা ইংলিশে, তার ঠিক প্রেজেন্টেশন রয়েছে কিনা, বাচ্চাকে আড়াআড়িভাবে হয়ে গেছে নাকি লংগিটিউডিনালভাবে রয়েছে, বাচ্চাটি কি নর্মাল ডেলিভারি হওয়ার জন্য ঠিক আছে নাকি এটিকে অন্যভাবে যেতে হবে, সকল কিছু কিন্তু আমরা এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে করে থাকি। এবং তারপরে আপনি বা আপনার সন্তান, আপনার স্বামীর সাথে আমরা একটি ডিসকাস করি বা আলোচনা করি যে বার্থ প্ল্যান, কিভাবে আপনার সন্তানটিকে আমরা প্রসব করাবো, কোথায় করাবো, কখন করাবো। এইটি আলোচনার সাপেক্ষে দেখা যায় যে একটি সুস্থ মা একটি সুস্থ সন্তান উপহার দিতে পারে। সুতরাং আপনাকে গর্ভকালীন অবস্থায় অবশ্যই ডাক্তারি চেক আপের মাধ্যমে থাকতে হবে। ধন্যবাদ।